আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গরু দিয়ে হাল চাষ করা হচ্ছে।
হানি।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হানি হানি হানি।
কাকা আপনার নাম কি?
আমার নাম জিন্না।
আপনার বাড়ি কোথায়?
বট্টপিতা ভাই।
ওইটা বারুইপাড়া ইউনিয়নের বট্টপিতাব গ্রামে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ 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 ভাই।
বাগেরহাট সদর। কাকা বর্তমান তো এইভাবে মানে গরু দিয়ে হাল চাষ করা দেখাই যায় না।
না।
আপনি এটা কত বছর ধরে করতেছেন?
আমি এটা আমার এক যুগ চলছে।
ও এক যুগ।
হ্যাঁ
হ্যাঁ কাকা,
আমার ছোটবেলার থেকে হাল চাষা।
ছোটবেলা থেকে হাল চাষ। কাকা এই গরু দুটোর বয়স কত?
হ্যাঁ।
আপনি কিনছেন কতদিন?
কিনেছি 3 বছর টছর হয়েছে।
এই গরু কোথা থেকে কিনছেন কাকা?
ওই শাহপুরহাট থেকে কিনেছি।
শাহপুরহাট?
হ্যাঁ, হ্যাঁ, খুলনা শাহপুরহাট।
খুলনা শাহপুরহাট। আপনাকে সব জায়গা থেকে আর কি ভাড়া করে করে হায়ার করে নিয়ে যায় আর কি।
হাই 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 হাই, ভাড়া করে নিয়ে যায়। আরো আগের থেকে বলে আয়, তো এখন বলে যে এমনি বললি এমনি আল দিতে পারবো না, তো আল আরেকজনের দেওয়া ঠিক রয়েছে।
ও মানে আর কি ওই বলে রাখে, এটা আপনি সিরিয়াল দিয়ে রাখেন সেভাবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেভাবে।
কাকা এইটুকু হাল দিতে আপনার কত টাকা কন্ট্যাক্ট করছে আর কি?
1500 টাকা বুনে কেটে দিয়ে দেবো ভাই। খালি সে বিচি ছড়াবে, আমি বিচি ছড়াবো আমি না, আমি খালি সর্ষে কেটে বুনে দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা।
সে লোক ছড়াবে, আমি সর্ষে বুনে বুনে পয়সা দিয়ে দেবো।
আপনি এখানে কি বুনে দেবেন?
এই জায়গায় লাল শাক বলবে নাকি এখন?
তা সেই বীজ কি আপনি ছড়াই দিয়ে দেবেন?
আমি ছড়াবো না, সেই মহাজন ছড়াবে। আয়।
ও আচ্ছা আচ্ছা।
আমি খালি চাষবাস করে দিয়ে দেবো। না, আজকে নাস্তা কি কলে জোটবে নাকি না তো খাবো কিন্তু। হ্যাঁ হ্যাঁ।
ও দা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ও আজকে কি তোমার বাড়িতে কি আই? ও হ্যাঁ, সে
কাকা আপনার এই গরুরে কি খাবার খান?
বসি খাই, খোল খাই, সিটে গুড় খাই, কুটো খাই, ঘাস খাই।
এটা তো হালি গরু নাকি?
হ্যাঁ, আলি গরু। আয়, এইবার একটা আলি গরু কিনেছি 2 লাখ টাকা দিয়ে। এর চাইতে আর একটু বড় হবে, এর চাইতে 1 মণ গোস্ত তার গায়ে বেশি আছে।
তো আপনার এই কয়টা আছে হালি গরু?
আমার এই দুটো আলি গরু, দুটো বেশি লাগে না।
এইগুলো তো ওই যে বিভিন্ন পানির ভিতরে যে ঘেরে ও ঘেরেও হাল চুষতে হয়।
হাল চুষ্টি হয়, হায় হায় হায়, ওই সেই গেরে হালে চাষা দুর্নি তো।
বন্ধুরা এটা কাকা কিন্তু ওই উপরের ভুঁইগুলো না, এরা পানির ভিতরে যে ঘেরে যে মাছ চাষ করে ওইখানে ধান চাষ করে ওইখানেও এই হাল দেয় এইটা দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই জায়গা আল দিয়ে ওই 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 জমিতে আল দিয়ে ওই যে উদ্যান ফসল বানায় দিছে।
এবং ওই পাশে যে দেখতে পাচ্ছেন, ওই পাশে যে শাক সবজি দেখা যাচ্ছে, ওইখানেও কাকা নিজেই এই গরু হাল দিছে।
হ্যাঁ হ্যাঁ, এক বিয়ালে বুঝছেন ওই চারা 1300 কয়টা চারা রুইলাম, চারজন মানুষই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একজনে ফেলাই দিল সুতো টাঙ্গাইয়ে, একজনে পানি দিল, আর দুইজনে খালি রুইল।
হ্যাঁ,
80,000 টাকা বিক্রি হয়েছে, 2 কেজির নিচে কোনো ফল নেই।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। তা সেক্ষেত্রে বোঝা যাচ্ছে কৃষক ভালো ফলন পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে পালন হয়েছে।
যাক
এবার এবার লাখের উপরে টাকা দিতে হবে। আর সেই বইখান দিয়ে 1.5 লাখ টাকা শাক বিক্রি হয়ে গেছে, আরো তো মাইর গেছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এবার এবার শাক ভালো বানাতে পারি নেই। একবার যে টাকা বানিয়েছি তা খরচের টাকা ওই নেই। আমারও 1500 টাকা দেবে, আর 3000 টাকা দুই ঘরে 3000 টাকা খরচ হবে একটা বই বুনতে।
বই বুনতে।
তা বুনলি তার পরদিন যদি বর্ষা হয় তাহলে ওই ওই চারায় কাজ হয় না, ভালো ভালো চারা হয় না।
হ্যাঁ, ও আচ্ছা, বৃষ্টি,
2 রাত লাগবে, 2 রাতের পরে যে বর্ষা বলি
হ্যাঁ বৃষ্টি হলে আবার কি সমস্যা হবে?
হ্যাঁ শাকে আর কিছু হবে না।
এখন তো বৃষ্টি না, এখন তো শীতকাল।
হ্যাঁ, এখন শীতকাল, এখন এখন চারা ফুটবে একটু দেরিতে।
তা এখন তো ওই বৃষ্টির মতো যদি কুয়াশা হয় তাহলে ওই কুয়াশা শিশির ওই যে সমস্যা হবে না।
না, কুয়াশায় আমাকে কিছু হবে না, আমার ঘর ভালো হবে, এই জমির পক্ষে ভালো হবে।
ও আলহামদুলিল্লাহ। কাকার কয়জন ছেলে মেয়ে?
3টে মেয়ে, একজন একটা ছেলে।
কাকার 4 জন সন্তান, 3 জন মেয়ে একজন ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
কাকা আমাদের এই এলাকায় কি আর কে এরকম হাল চাষ করে?
না না না, আর বাড়ি ভাড়ার একজন আছে আমাকে ইউনিয়নে, দরে বাড়ি দুইজন।
আমাদের বাড়ির আপনি আর বাড়ি পড়ে একজন
হ্যাঁ,
জামিন মোল্লা। না, এগুলো তো ধরে রাখতে হবে, কারণ সব জায়গায় তো ট্রাক্টর যাবে না, তাই না?
না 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 না, এই রাত দিন দিয়ে 500 টাকা খায় না আইছি।
আর খরচও আছে, খাবার, তারপরে চিকিৎসা।
হ্যাঁ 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 কর। হ্যাঁ,
এমনি মাঝে কোনো সময় আপনার কোনো হালি গরুর মানে কোনো অসুখ হয়েছে, আপনি এটা নিয়ে চিন্তা করছেন, ভয় পাইছেন, এরকম কোনো ঘটনা ঘটেনি?
না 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 না, আশা করি যে আমার ওই নেই কোনোদিন।
যাক আলহামদুলিল্লাহ।
এই খালি একটু বাদে কাবু ঘাস কম খায়, আবার এই ঘাস বেশি খেয়ে যেতে পারে না, তা আমরা ও জিনিস খাই, তার জিনিস খালিও কাজ হয় না। আমি এই বার গরুটারে ওনাকে 1 মন সিটে গুড় খাইছি, তা ওর পরিবর্তন আমি ভালো বুঝতে পারি না। একটা একটা কিরমির ওষুধ খাইছি ধরেন 50 টাকা দিয়ে, তা ওই আর এর তো কিছু খায় না, এর ওই ঘাস কুটো।
হ্যাঁ।
1 কেজি সকালে বুঝি খাই নিয়ে আইছি, 60 কেজি পানি খাইছি, 200 গ্রাম চিটে গুড় খাইছি, 200 গ্রাম খোল খাইছি। সারা দুয়ার গা পাবো তাই এরা কবে না যে আমি পারবো না রায়। আর এই ঘাস খাওয়ার দিনই সুদূর বুদুর পারবে না,
তা কাকা, এই যে পাশে তো আপনার এই যে আগাছা গাছ আছে, ওদের তো মাঝে খাই নিতে পারবেন ওইখান থেকে, ওদের ক্ষুধা লাগলে।
না ও খাওয়ানোর সময় থাকবে না, ও সময় আমার যেটুক সময় সেটুকু ওর খাওয়ানোর সময় থাকবে না।
হ্যাঁ, না আপনি যেখানে যাবেন হাল চাষ করতে, বর্তমান তো ঘাস কুটোর অনেক দাম, সেক্ষেত্রে ওই যেখানে হাল চাষ করতে ওইখানে তো অনেক ঘাস পাওয়া যায়, ওদের মাঝে একটু বিরতি 10-20 মিনিট খাই নেবেন, ওদের একটু।
হাই হাই ও ও ও সে সময় খাওয়ানো হয় না, খাওয়ানো হয় না কেন বুঝছেন? এই গেরে ফারে গেলি এই গরু উঠতি নামাতি মেলা জায়গা ক্ষতি হয়ে ফেলায়।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
ওই গাছটুক খাওয়ানোর সময় যায়, এমনি নামতি আর উঠতি যেটুক ক্ষতি করে, তাই তো সহ্য করতে আছে কোনো কিছু নেই সেই অবস্থায়।
হ্যাঁ হয় হয়,
আর আবার ফিরে ওই গরু ঘাস খাতি এমনি এই দুপুরে হাল ছাড়িয়ে দিয়ে গোসল করায় নামাজ পড়ে খাচ্ছে, এখন এলাম সেই সময় এক কোমর খায় নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ।
আর ওই নাস্তা খাওয়ার সময় গরু আর ছাড়িয়ে দেওয়া যায় না, আর সেই সময় গরু খাবে না জিরেবে। এই যে গরু সকালে তো এই যে বাড়তিছে, তো এই গরু এখন ছাড়িয়ে দিলি খাবে না জিরেবে? হাই হাই
কাকা, ওই যে মাঝে মাঝে ডাইন পাশে সাদা গরুটা একটু উত্তেজিত হয়ে যাচ্ছে, এমনটা কেন?
হাই ওইরকম করে, হায় হায়
ও একটু উত্তেজিত হয়ে যায়। বয়স কোন গরুটার বেশি?
বয়সের বেশি, হায়
ডাইন পাশেরটা বেশি, মানে সাদাটার একটু বেশি আর কি,
হ্যাঁ, আর সাদাটা গরু তেজিও বেশি।
সাদাটা তেজিও বলে বেশি।
হ্যাঁ এইটারও আমি তেজ
কাকা, এটুক জমিতে হাল চাষ করতে আপনার কত সময় লাগবে বা লাগে?
12টা তরিক লাগে,
না মানে মানে কয় ঘন্টা আর কি?
6-7 ঘন্টা,
আচ্ছা আচ্ছা।
8টা 9টা 10টা, 3 ঘন্টা পুরো লাগিনি এক চাষট্টি আমার। আমি 8টার আগে ওই বইতে আসতে পারিনি, বাড়িতে রওনা হয়েছে। আয় হাই খাওয়াটা নিয়ে।
কাকা, অনেক সময় তো এই হাল চাষ করার সময় মুখে টুসি পরায় দিই, টুসি।
হ্যাঁ হ্যাঁ
আপনি যে টুসি ব্যবহার করেন নাই?
এই যে
ও আচ্ছা, মানে এখন আর ওরা মানে ঝামেলা হচ্ছে না বলে টুসি পরান নাই, কিন্তু আপনি প্রস্তুতি নিয়ে আসছেন।
আমার লাগি নেই। হায় হায় ঝামেলা হচ্ছে না তাই। হায় আর ওই অতি গরুর গরম লাগে আরো বেশি লালাই।
বা নিঃশ্বাস নিতেও তো কষ্ট হয়, তাই না?
হ্যাঁ নিঃশ্বাসে এই যে ফাঁকা, ও নিঃশ্বাসে কোনো কিছু হবে না, ওই গরমে মুখ আটকা থাকবে, এইতে একটু ওই নালাবে।
ও ফাঁকা, ও নিঃশ্বাসের সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, বিরক্তি বোধ করবে আর কি গরুতে।
হ্যাঁ হ্যাঁ
এটার পরে তো আপনার বাসই দিয়ে সমান করা লাগবে, তাই না?
হায় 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 এই জমি বাসাই দেবো একবারে, আর একখান চাষ দিয়ে সার ছড়ায় দিয়ে বাসাই দেবো।
হ্যাঁ।
দুইখান বাসাই দেওয়ার পরে বিচি বনবে, আবার আর দুইখান বাসাই দেবো।
ও আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেক সময় এখনো প্রসেস বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ। আরে হানি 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 হানিটে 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 হানিটে
বন্ধুরা, কাকা আমাদেরকে সুন্দরভাবে ভিডিও করতে সহযোগিতা করেছেন। কাকার প্রতি রইল অবিরাম ভালোবাসা এবং কাকার সবগুলো গরু, কাকা নিজেও সবাই সুস্থ থাকুক এবং আমাদের এলাকায় যেন তার এই ঐতিহ্যপূর্ণ যে কাজটা, পুরনো যে কাজটা যেন সে ধরে রাখতে পারে।
হানি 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 হানি।
তো সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।